হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গো জয় নিতাই। তো শ্রীমদ্ ভগবত মহাপুরাণ, সেটি আজকে আমি যে এর আগের দিন আমি প্রথম পর্ব আপনাদেরকে পড়েছিলাম, দুটি পার্ট, এক একটি পর্ব মানে যে অধ্যায়গুলোকে দুটি ভাগে ভাগ করে আমি আপনাদের সামনে দিচ্ছি। তাছাড়া একটি বড় হয়ে যায়, যার জন্য দেওয়া যায় না। তো ধুন্ধুকারী প্রেতজনী প্রাপ্তি এবং তা থেকে মুক্তি কীভাবে পাবে বা পেয়েছিল, সেই হচ্ছে অধ্যায়ের প্রথম পর্ব আপনাদের সামনে আমি পড়ে শুনেছি, অর্থাৎ পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় ধুন্ধুকারী প্রেতজনী প্রাপ্তি এবং তা থেকে মুক্তি। তো আজকে আমি দ্বিতীয় পর্ব, অর্থাৎ দ্বিতীয় পর্বটা আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। তো এর আগে যে ঘটনাটা পর্যন্ত হয়েছিল সেটি হলো যে এই ভাবাগত কথারূপ যে তীর্থ সংসারের ক্লেশ ধুয়ে মুছে পরিষ্কার করতে যে অতিশয় পটু পণ্ডিতেরা বলেন যে এই কথা হৃদয়ে বিরাজ করলে সেই মানুষের মুক্তি অবশ্যম্ভাবী। অর্থাৎ এই যে সপ্তাহ শ্রবণ যে ভাগবত কথা, সেই ভাগবত কথাই একমাত্র কিন্তু যে মানুষের অর্থাৎ জীবজগতের কিন্তু যে মুক্তির একমাত্র পথ। এই ভাগবত শ্রবণ সপ্তাহব্যাপী যে পাঠ, সেটি করলেই কিন্তু আপনাদের যে সব কিছু পাপ থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে। তো এইবারে কি যে ধুন্ধুকারী যখন এসব কথা বলেছিল, সেই সময় যে ভগবানের যে বৈকুণ্ঠবাসী পার্শ্বদের নিয়ে এক দিব্য বিমান সেখানে উপস্থিত হলো। সে বিমান থেকে সর্বত্র যে মণ্ডলাকার দ্বীপটি বিচ্ছুরিত হচ্ছিল, সকলের চোখের সামনে ধুন্ধুকারী সেই বিমানে উঠে বসলো। তখন সেই বিমানে আগত পার্শ্বদের দেখে গোকর্ণ এই কথা বললেন, অর্থাৎ যে ধুন্ধুকারীকে যে ভগবানের যে পার্শ্বদগণ, তারা কিন্তু একটা দিব্য বিমান নিয়ে আসলো। সেই চকচকা একদম ঝিকমিক ঝিকমিক করতে করতে সেইখানে এসে উপস্থিত হলো ধুন্ধুকারীকে নিয়ে যাওয়ার জন্য। তো ধুন্ধুকারী সে বিমানে হচ্ছে দিব্য বিমানে উঠে পড়লো এবং যে সেই সময় গোকর্ণ, অর্থাৎ যে গোকর্ণ কি বললো, যে গোকর্ণ বলল, তখন সেই বিমানে যে পার্শ্বদের দিকে গোকর্ণ কিন্তু এই কথা বললেন, যে গোকর্ণ প্রশ্ন করলেন, হে ভগবান প্রিয় পার্শ্বদবৃন্দ, এইখানে তো আমাদের অনেক যে শুদ্ধ অন্তঃকরণ শ্রোতারা রয়েছেন, এদের সকলের জন্য আপনারা একসঙ্গে অনেকগুলো বিমান কেন আনেননি? অর্থাৎ যে এখানে গোকর্ণ বলল যে শুধুমাত্র যেহেতু ধুন্ধুকারীকে নিয়ে গেল, তো সেই জন্য বললে এখানে তো অনেক শ্রোতা আছে যারা কিন্তু যে ভাগবত সপ্তাহ শ্রবণ করে শুদ্ধভাবে এবং নিষ্ঠা সহকারে, তো তাদের তো নিয়ে যাওয়ার জন্য তো আরও কতগুলো বিমান আপনারা নিয়ে আসতে পারতেন, সেটি করেননি কেন বা আনেননি কেন? তো আমি তো দেখছি এই যে এইখানে যে সকলে সমানভাবে পাঠ শুনছে, কিন্তু যে ফলপ্রাপ্তিতে এই রকম পার্থক্য কেন হলো, এই কথা আমাকে বলুন। তার মানে ওখানে ধুন্ধুকারী যেহেতু বসেছিল, সেও পাঠ শুনলো, হ্যাঁ, সেই তো বাসের মধ্যে আর কি। এবং এই যে পার্শ্বদগণের যে তাদেরকে প্রশ্ন করলো যে আরও তো ভক্তবৃন্দ যারা এখানে শ্রোতা আছে, ভাগবত শ্রবণ করতে এসেছে, তারাও তো হচ্ছে যে নিষ্ঠা সহকারে চিন্তিত, তাদের কেন এখানে নিয়ে যাওয়া হচ্ছে না, তো সেটি আপনারা বলুন। তো ভগবানের যে সেবকগণ বললেন, হে মান্যবর, এই ফলভেদের কারণ এদের শ্রবণেরই পার্থক্য, অর্থাৎ এই ফলভেদের পার্থক্য একমাত্র তাদের শ্রবণের পার্থক্য। শ্রবণ মানে কান দিয়ে শোনা, যে শ্রবণ, একথা ঠিকই যে শ্রবণ সকলেরই সমানভাবে করেছে, কিন্তু ধুন্ধুকারীর মতো কেউই মনোযোগ দিয়ে শোনেনি। তার মানে এই পার্শ্বদগণ যখন বললো যে ধুন্ধুকারীর মতো কেউ মনোযোগ দিয়ে শোনেনি, শ্রবণ তো সকলেই করেছে, কিন্তু ধুন্ধুকারী যেভাবে মনোযোগ দিয়ে শুনেছে সেটি কিন্তু কেউ করেনি। সেই জন্য যে একসাথে শ্রবণ করলেও শ্রবণের ফলের পার্থক্য হয়েছে। সেই জন্য সকলে মিলেই পাঠ শুনেছে, কিন্তু শ্রবণ করলেও কিন্তু সকলের কিন্তু যে একসাথে বা একইভাবে কেউ এখানে শোনেনি। তো এই প্রেত 7 দিন উপোস করে শ্রবণ করেছে এবং যে শ্রুত বিষয়গুলি এই যে প্রেত স্থিরচিত্তে উত্তম রূপে মনন ও যে নিধি যে ধ্যাসন করেছে। যে জ্ঞান দৃঢ় না হয় তা ব্যর্থ হয়ে যায়। সেইরূপ মনোযোগ না দিলে, শ্রবণের সন্দেহ থাকলে, মন্ত্রের চিত্তের চাঞ্চল্য থাকলে জপের কোনো ফল হয় না। অর্থাৎ শ্রবণ যে করবে সে যদি এক মন দিয়ে নিষ্ঠা সহকারে শ্রবণ করে, সেইখানে যদি কোনো হচ্ছে ভুলভ্রান্তি হয়, যে অমনোযোগ করে শুনে বা শ্রবণ করে, তাহলে কিন্তু সেইখানে কিন্তু কোনো ফললাভ হবে না বা হয় না। তো বৈষ্ণবহীন দেশ যে অপাত্রকৃত যে শ্রদ্ধান্ন ভোজন, অশ্লোককে প্রদত্ত দান এবং যে আচারহীন কুল, এইসব নষ্ট হয়ে যায়। গুরুবাক্যে বিশ্বাস, নিজের দীনভাব, মনের দোষসমূহের উপরে আধিপত্য এবং পার্শ্ববনে চিত্তের একাগ্রতা, এইসব নিয়ম যদি পালন করা যায় তাহলে শ্রবণের যথার্থ ফল পাওয়া যায় বা ফল লাভ হয়। এই সব শ্রোতারা যদি পুনরায় শ্রীমদ্ ভাগবত পাঠ শ্রবণ করে তবে এরা সকলেই নিশ্চিতভাবে বৈকুণ্ঠ গতি লাভ করবে। তো এখানে যে শ্রদ্ধান্ন ভোজন এবং যে এইভাবে যে শ্রদ্ধা সহকারে তারা যে এখানে করছে, শুনছে এবং যে যেরকম কি গুরুবাক্যে বিশ্বাস, নিজের যে দীনভাব ও মনের এবং দোষসমূহকে উপরে আধিপত্য এবং পার্শ্ববনে চিত্তের একাগ্রতা, এইসব নিয়ম যদি নিষ্ঠা সহকারে শ্রবণ করা যায় তবে কিন্তু তার হচ্ছে যথার্থ ফল লাভ কিন্তু পাওয়া যায়। তো তাই সকলেই তখন কিন্তু বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হবে। তো আর হে গোকর্ণ, আপনাকে তো স্বয়ং ভগবান এসে যে গোলকধামে নিয়ে যাবেন। এই কথা বলে সেই পার্শ্বদগণ হরিকীর্তন করতে করতে বৈকুণ্ঠ ধামে চলে গেলেন। অর্থাৎ সেই সময় বলল কি পার্শ্বদগণ যে হে মান্যবর, হে গোকর্ণ, যে আপনাকে তো স্বয়ং ভগবান এসে যে বৈকুণ্ঠ ধামে অর্থাৎ গোলকধামে নিয়ে যাবে। এই বলেই তারা কিন্তু সেই দিব্য বিমানে হরিনাম সংকীর্তন করতে করতে কিন্তু নিয়ে চলে গেল বৈকুণ্ঠ ধামে। শ্রাবণ মাসে গোকর্ণ আবার যে এইরকমভাবে সপ্তাহভাবে পাঠ করেন এবং সেই শ্রোতারা আবার সেই পাঠও শ্রবণ করেন। হে নারদ, এই পাঠের শেষে যা কিছু হয়েছিল সেসব শুনুন। আবার শ্রাবণ মাসে কী হয়, আবার শ্রাবণ মাসে গোকর্ণ আবার সেই রকমভাবে কিন্তু সপ্তাহব্যাপী যে পাঠ সেটি কিন্তু এখানে আবার তা হচ্ছে ঠিক করে এবং সেখানে শুরু করেন। তো সেখানে নারদ এখানে আসে এবং সেই যে এই পাঠের যে শেষ এবং সে কিছু যে যা কিছু হয়েছিল সব শুনুন নারদ মুনিকে সে হচ্ছে বলছে আর কি। ভক্তবৃন্দ পরিপূর্ণ বিমান নিয়ে ভগবান সেখানে আবির্ভূত হন। সব দিক থেকে খুব জয় জয় জয়কার এবং যে নমস্কার জ্ঞাপন যে ধ্বনি উঠতে লাগলো, যে ভগবান স্বয়ং যে আনন্দিত হয়ে নিজের হচ্ছে যে পাঞ্চজন্য শঙ্খধ্বনি করতে লাগলেন এবং গোকর্ণকে বুকে জড়িয়ে নিজের সাদৃশ্য অর্থাৎ যে করে দিলেন। কী করলো তখন যে সমমূলে মুখে সকলের মুখে জয় জয়কার জয়ধ্বনি এবং যে শঙ্খধ্বনি অর্থাৎ পাঞ্চবর্ণ যে পাঞ্চজন্য যে শঙ্খধ্বনি সেটি হচ্ছে করতে লাগলো। গোকর্ণকে বুকে জড়িয়ে নিজের সাদৃশ্য করে দিলেন। তো ক্ষণকাল মধ্যেই তিনি অন্য সব শ্রোতাদেরও যে নবঘনশ্যাম রেশমি যে পীতাশ্বরধারী এবং কিরীটি ও কুণ্ডলাদি শোভিত করে দিলেন। সেই গ্রামে কুকুর ও চণ্ডাল পর্যন্ত যত দ্বীপ ছিল তারা সকলেই গোকর্ণের কৃপায় বিমানে জায়গা পেল। অর্থাৎ সেই সময় কী করলো যে কুকুর চণ্ডাল থেকে শুরু করে যারা যারা ছিল সবাই কিন্তু সেই বিমানে কিন্তু জায়গা পেল। এবং যোগীরা যে স্থানে যে গমন করেন সেই যে ভগবত ধামে তাদের পাঠিয়ে দেওয়া হলো। এই রূপে যে ভগবৎসল ভগবান শ্রীকৃষ্ণ পাঠ শ্রবণে যে সন্তুষ্ট হয়ে গোকর্ণকে সঙ্গে নিয়ে নিজের গোপনীয় যে গোলকধামে চলে গেলেন। পুরাকালে যেভাবে যে অযোধ্যাবাসীরা ভগবান শ্রীরামচন্দ্রের সাথে যে সাকেত ধামে গমন করেছিলেন, সেই রকম ভগবান শ্রীকৃষ্ণ তাদের সকলকে যোগী দুর্লভ গোলকধামে নিয়ে গেলেন। সেই লোকে সূর্য চন্দ্র ও সিদ্ধগণেরও গতি হয় না, শ্রীমদ্ ভাগবত শ্রোতারা সেই লোকে গমন করলো। অর্থাৎ যে ধামে নিয়ে গেল সেই গোলকধামে, সেখানে কিন্তু সূর্য চন্দ্র এবং সিদ্ধগণেরও গতি হয় না, সেই শ্রীমদ্ ভাগবত শ্রোতারা সেই লোকে কিন্তু গমন করলো।
হে নারদ, যে সপ্তাহ যজ্ঞের দ্বারাই পাঠ শ্রবণে যে রকম উজ্জ্বল ফল সঞ্চিত হয় সে বিষয়ে আপনাকে কি আর বলবো। অহো, নিজ কর্ণে যে গোকর্ণের যে পাঠের এক অক্ষর ও শ্রবণ করছে সে আর দ্বিতীয়বার জন্মগ্রহণ করেনি, শুধুমাত্র বায়ু, জল ও গাছের পাতা খেয়ে, শুধুমাত্র বায়ু, জল ও গাছের পাতা খেয়ে শরীরকে শীর্ণ করে বহুকাল যে ঘোর তপস্যা করে তার যোগ সাধন করেও গতি লাভ করা যায় না, সেই গতি শুধুমাত্র সপ্তাহ শ্রবণেই সহজলভ্য হয়। তার মানে বহুকাল ধরে যে যারা ধ্যান ধান করে এবং যে তাদের হচ্ছে কিন্তু সেই তপস্যা করে তাদেরও কিন্তু এই গতি কিন্তু হয় না। অর্থাৎ একমাত্র ভাগবত যে সপ্তাহ শ্রবণ সেটি কিন্তু করলে কিন্তু এই যে সহজলভ্য সেটা হয়ে যায়। চিত্রকূটে যে বসে এই পরম পবিত্র ইতিহাস মুনীশ্বর যে শাণ্ডিল্য যে ব্রহ্মানন্দে যে মগ্ন হয়ে পাঠ করতে থাকেন, এই কথা বড়ই পবিত্র। একবার মাত্র শ্রবণে সমগ্র যে পাপ রাশিকে ভস্মীভূত করে দেয়। শ্রাদ্ধকালে পাঠ করলে পিতৃগণের অত্যন্ত তৃপ্তি হয়, আর যে নিত্য পাঠ করলে মোক্ষ প্রাপ্তি হয়। এ বলছে যে এই কথা বড়ই পবিত্র যে একবার শ্রবণে অর্থাৎ ভাগবত শ্রবণে সমগ্র পাপ রাশি ভস্মীভূত হয়ে যায়, একদম শেষ হয়ে যায়। একবার মাত্র শ্রবণেই সমগ্র পাপ রাশিকে ভস্মীভূত করে দেয়। শ্রাদ্ধকালে যে পাঠও করলে পিতৃগণের হচ্ছে অত্যন্ত তৃপ্তি হয়। শ্রাদ্ধকালে পাঠ করলে পিতৃগণের অত্যন্তই তৃপ্তি হয়, আর নিত্য পাঠ করলে মোক্ষ প্রাপ্তি হয়, আর নিত্য পাঠ করলে একদম মোক্ষ প্রাপ্তি হয়। এই হচ্ছে পঞ্চম অধ্যায় ছিল, অর্থাৎ যে ধুন্ধু যে মার অর্থাৎ ধুন্ধুমার যে ছিল, তো তার হচ্ছে প্রেতযোনি থেকে কী হয় মুক্তি পেল, সেই হচ্ছে এটা হচ্ছে অধ্যায় ছিল, অর্থাৎ পঞ্চম অধ্যায়। আপনারা ভালো করে এখানে শুনলেন যে একমাত্র ভগবত সপ্তাহ যে শ্রবণ যেখানে পাঠ হয় সেখানেই কিন্তু যে আপনারা যাবেন, এবং সেই সমস্ত হচ্ছে যে যতই পাপ রাশি থাক না, যত বড়ই পাপ রাশি থাক মাথার উপরে, এবং যতই সে যে অনাচারী হোক, কিন্তু সপ্তাহব্যাপী যদি পাঠ যারা শ্রবণ করবেন তাদের কিন্তু আর কোনো রকম কোনো কিছু হবে না, একমাত্র সব যে ভগবান একদম ভগবত ধাম প্রাপ্তি হবেন। আর যারা প্রতিনিয়ত ঘরে হচ্ছে পাঠ করবেন তারা তো একদম মোক্ষ লাভ করবেন। এই হচ্ছে আজকের বিষয়বস্তু ছিল, অর্থাৎ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম অধ্যায়। হরে কৃষ্ণ, জয় গুরু, জয় নিতাই। এখানে আমি এটি বলে বিশ্রাম দিচ্ছি। পরবর্তী অধ্যায় ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ সপ্তাহ যজ্ঞের নিয়ম। তো পরবর্তী ষষ্ঠ অধ্যায় নিয়ে আসবো আমি, সপ্তাহ যজ্ঞের নিয়ম। এই হচ্ছে দেখতেই পাচ্ছেন বই, তো ভগবত যে মহাপুরাণ, তো এটি হচ্ছে পাঠ। তো এটি পঞ্চম অধ্যায় সমাপ্ত, অর্থাৎ এখানে বিশ্রাম দেওয়া হলো। ষষ্ঠ অধ্যায় নিয়ে আসবো পরবর্তী ভিডিও পাওয়ার অপেক্ষা থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এইভাবে পাঠগুলো কান দিয়ে শ্রবণ করুন, তাহলে কিন্তু একই ফললাভ হবে। হরে কৃষ্ণ।